নারায়ণগঞ্জের অন্যতম জমজমাট জায়গা নারায়ণগঞ্জ ১ নং রেলগেট। এখানে শিলপাটা থেকে শুরু করে কড়াই, হাঁড়ি, পাতিল, খুন্তি সব কিছু কিনতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে নারায়ণগঞ্জ ১ নং রেলগেটের রোড সাইডের একটা দোকান ঘুরে দেখাবো। এখানে কি কি পাওয়া যায়, প্রাইস কেমন সেটা সম্পর্কে আইডিয়া দেব। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। আমি দোকান, রোড সাইড সব জায়গার ভিডিও করি, তবে কিছু আপুর কাছে যে জায়গার ভিডিও করি না কেন প্রাইসটা বেশি মনে হয়। আমি সবসময় আপনাদের সাথে ইনফরমেশন শেয়ার করি। এখন আপনার কাছে যেখানে ভালো মনে হবে সেখান থেকে কিনবেন। আমি শুধু আজকে আস্কিং প্রাইসগুলো বলবো, অবশ্যই দরদাম করে কিনবেন। আর ভিডিও লাস্টে দোকানের লোকেশনটা ভালো করে বলে দেবো, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন।
কত প্রাইস?
এগুলো 250 টাকা।
250 টাকা।
এটা 350।
350। এটা কতটুকু বড়?
এটা মাঝারি সাইজ, একই সাইজ, 350।
মাঝারি সাইজ। এটা একই সাইজ 350। আর বড়টা
বড়টা 550।
550। কত দাম?
এটা সাইজ আছে।
হ্যাঁ, এটা কত?
এটা 0 থেকে শুরু হইব, 0 থেকে 16 পর্যন্ত হয়।
হ্যাঁ, এটা কত দাম? হ্যাঁ,
16 থেকে 0 থেকে শুরু, 180 টাকাতে শুরু।
180 টাকা থেকে শুরু, তারপর দাম বাড়বে।
হ্যাঁ,
কত টাকা করে দাম বাড়বে তারপর? 20 টাকা, 30 টাকা।
200 হবে, 220, 240, 260, 280 সাইজ প্রতি।
এটা কত দাম?
এটা 180।
কত?
এটা 250 টাকা।
250,
20,
220 টাকা। আর এটা
এটা 200।
200 টাকা। এটা বেশ ভারী। আর এটার মধ্যে আরো হালকা আছে না?
হ্যাঁ, বেশ ভাই। হ্যাঁ, পাতলা আছে।
ওগুলোর দাম 150।
ওটা 170, এটা 150।
আর এগুলোর দাম কত?
এটা 140 টাকা।
140। দাম 150 টাকা।
এটা 250 টাকা।
250 টাকা। এর থেকে ছোট আছে?
হ্যাঁ, ছোট আছে।
এটা কত?
200 টাকা। 20 টাকা 10 টাকা ডিফারেন্স আছে।
আসলে তো একটু ডিসকাউন্ট করবেন তাই না?
হ্যাঁ, ডিসকাউন্ট আছে।
এগুলা 20 টাকা। আর এগুলা কত? এগুলা
এগুলা 150 টাকা।
150 টাকা। এগুলা কত দাম?
এগুলো বেলুন চললে 150 টাকা।
বেলুন সহ 150 টাকা। আরেকটা আছে ছোট,
ছোট, ওটা হলো 130 টাকা, 20 টাকা।
130 টাকা বা 120 টাকা এরকম।
কেজি 550 টাকা কেজি।
550 টাকা কেজি। এটার দাম কেমন আসবে আনুমানিক?
400। ওই চাষের তাই রেট আছে।
500 টাকা এরকম আসবে না? বেশ বড়। কত টাকা কেজি?
কেজি হিসাবে 550।
550 টাকা কেজি। মাস যে 1200 1400 এরকম। বেশ বড় সাইজের এগুলা। কত দাম এটা?
এটা ধরেন 120।
120 টাকা। আর ছোট সাইজ
ছোট সাইজ এবার বলে দেন সাইজ অনুযায়ী 300 পর্যন্ত।
থেকে শুরু, সাইজ অনুযায়ী দাম 300 পর্যন্ত। এগুলা কত দাম? হ্যাঁ, এগুলা তো 70 টাকার। এটা 70 টাকা, এটা
এটা 30 টাকা।
30 টাকা। এটা কত দাম?
100।
100 টাকা। এটা কত দাম?
100।
100। এটা তো ভারী, এটা হালকা, এটাও একদম।
একদম।
এগুলা কত দাম? এটা একদম হালকা, 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা।
হ্যাঁ দেখি এটা, এটা কত?
এটা 80 টাকা থেকে 100 টাকা।
80 টাকা।
80 টাকা থেকে 100 টাকা।
80 থেকে 100-র মধ্যে। কত?
100।
100 টাকা। এটা কত? এটা কত? 100 টাকা। এটা কত? এটা কত?
150।
150 টাকা। আর এই খুন্তিগুলো, এগুলা
এই যে 80 টাকা, 70 টাকা।
80 টাকা, 70 টাকা। আর এগুলা
এটা 150 টাকা।
150 টাকা।
এই ছিল আজকের ভিডিও। আমি শুধু আস্কিং প্রাইসগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, অবশ্যই দরদাম করে নেবেন। এখন দোকানের লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ ১ নং রেল গেটের শেষের দিকে, মিষ্টিমুখের অপোজিট, একেবারে লাস্টে যে শিলপাটার দোকানটা আছে ওইটাই এই দোকানটা।